বন্ধুরা, যখন কোনো বিমান উড্ডয়নের পর রাডার থেকে গায়েব হয়ে যায় তখন অনেকেই ধারণা করে থাকে যে জাহাজটি বিধ্বস্ত হয়ে গেছে, আর আমরা তখন সেটিকে একটি দুর্ঘটনা মনে করেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি বিমান সম্পর্কে জানাবো যা উড্ডয়নের কিছুক্ষণ পরে গায়েব হয়ে যায় এবং পরবর্তী বহুদিন পর্যন্ত সেই জাহাজের কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু প্রায় ৩৭ বছর পর সেই জাহাজটি একটি এয়ারপোর্টে ল্যান্ড করে এবং সেই সাথে সকলের জন্য একটি প্রশ্ন হয়ে দাঁড়ায় যে এই জাহাজটি আসলে এতদিন ছিল কোথায় এবং সেই জাহাজের যাত্রীদের হয়েছেটা কি। আর এসব নিয়েই আমাদের আজকের এ পর্বটি। তাহলে চলুন শুরু করা যাক।
তার আগে জানিয়ে দেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের রহস্য চ্যানেলের রহস্যময় ভিডিও সবার আগে পেতে এখনই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
বন্ধুরা, জাহাজের গায়েব হয়ে যাওয়ার খবর তো আমরা প্রায় প্রায় শুনে থাকি, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে কোনো জাহাজ ৩৭ বছর ধরে গায়েব হয়ে গিয়েছিল এবং হঠাৎ করে কোনো বিমানবন্দরে আসে ল্যান্ড করে? এই ধরনের ঘটনা কোনো মানুষের জন্য কোনো চমৎকারের চেয়ে কখনোই কম নয়। এখন আমরা যে ঘটনা সম্পর্কে বলবো সেটা শুনলে হয়তোবা আপনি বিশ্বাসও করতে পারবেন না, কিন্তু এটি একটি সত্য ঘটনা যা ভেনেজুয়েলার এয়ারপোর্টে ঘটেছিল। ঘটনাটি ১৯৫২ সালের, যখন DC-4 নামের একটি বিমান ৫৭ জন যাত্রী ও ৪ জন ক্রু মেম্বার সহ ভেনেজুয়েলার একটি এয়ারপোর্টে ল্যান্ড করতে চায়। কিন্তু সেখানে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই জাহাজটি ৩৭ বছর পূর্বে ভেনেজুয়েলা থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা দেয় এবং রাস্তাতেই কোথাও গায়েব হয়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, ভেনেজুয়েলার এয়ারপোর্টে ল্যান্ড করার কিছুক্ষণ পরেই এই বিমানটি পুনরায় আবারও উড়ে যায় এবং সেটি আবারও রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। হয়তোবা আপনারা ভাবতে পারেন এটি কোনো একটি গল্প, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটি বাস্তব একটি ঘটনা, যার প্রমাণ এয়ারপোর্টের কন্ট্রোল রুমের সাথে পাইলটের কথোপকথনের রেকর্ডটি এবং সেই সাথে তখনকার পত্রিকায় প্রকাশিত হওয়া নিউজগুলো। সেখানে উপস্থিত বিমানবন্দরের একজন বড় কর্মকর্তা জানান, তার কন্ট্রোল সার্ভিস ওয়ার্কাররা এ ঘটনাটিকে তার নিজের চোখে দেখেছিল। এছাড়াও এই ঘটনার আরও একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল এবং সেটি হলো সেই বিমানের পাইলট দ্বারা ফেলে যাওয়া সেই সময়কার একটি ক্যালেন্ডার। এছাড়াও বিমানবন্দরে উপস্থিত অন্যান্য ব্যক্তিরাও বিমানটিকে নিজের চোখে দেখার দাবি করেছিলেন, এমনকি অনেকে পাইলটের আওয়াজ শোনারও দাবি করেছিল এবং তাদের কাছে পাইলটের ফেলে যাওয়া ক্যালেন্ডারটিও ছিল।
কিন্তু তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে ফ্লাইটে থাকা লোকজনকে এখনও মনে হচ্ছে তারা এখনও 1952 সালেই রয়েছেন এবং তাদের ফ্লাইট মাত্র ফ্লোরিডায় ল্যান্ড করেছে। কিন্তু কন্ট্রোল টাওয়ারের মানুষেরা এখন পর্যন্ত এই জিনিসটাই বুঝতে ব্যর্থ হয়েছিল তারা এতদিন ছিল কোথায়, এবং এই জিনিসগুলো দেখে তারা অনেক আশ্চর্য হয়ে যায়। তারা রানওয়েতে যে বিমানটিকে দেখেছিলেন তা অনেক পুরাতন মডেল ছিল এবং সেই সাথে তাদের রাডারেও সে বিমানটি দেখা যাচ্ছিল না, যা দেখে তারা আরও বেশি আশ্চর্য হয়ে পড়েন। কন্ট্রোল টাওয়ারের যখন একজন কর্মকর্তা পাইলটকে তার নাম জিজ্ঞাসা করে, তখন পাইলট ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করেন যে আমরা কোথায় আছি। তখন পাইলট জবাব দেন এটি চার্টার plane 914 এবং এটিতে 57 জন যাত্রী ও 4 জন ক্রু মেম্বার রয়েছে এবং এই ফ্লাইট নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাইলটের এই কথা শোনার পর কন্ট্রোল রুমের মানুষেরা আরও বেশি আশ্চর্য হয়ে পড়েন, কেননা এখনও তাদের অবস্থান ভেনেজুয়েলার এয়ারপোর্ট থেকে প্রায় 1800 কিলোমিটার দূরে ছিল। তখনই কন্ট্রোল সেন্টার থেকে পাইলটের উদ্দেশ্যে জানানো হয় এটি ভেনেজুয়েলার একটি এয়ারপোর্ট এবং আপনারা কি কোনো বিপদে রয়েছেন? কিন্তু তারপরে সেই পাইলটের কোনো জবাব আসেনি। পরবর্তীতে কন্ট্রোল রুম তাদেরকে ল্যান্ড করার অনুমতি দিয়ে দেয়। যখন বিমানটি ল্যান্ড করতে যায় তখনই কন্ট্রোল রুমের লোকেরা তাদের আরও একটি শব্দ শুনতে পান। একজন পাইলট আরও একজন পাইলটকে জিজ্ঞাসা করছে যে এগুলো কি। তাদের কথার ধরন শুনে মনে হলো যে তাদের কাছে বর্তমান সময়ের বিমানগুলো অনেক আশ্চর্য রকমের লাগছিল। তখন কন্ট্রোল রুমের লোকেরা তাদেরকে জানায় যে এটি 1952 সাল। তখন পাইলট বলে ওঠে, ও মাই গড। পরবর্তীতে কন্ট্রোল টাওয়ার থেকে কয়েকজন ক্রু মেম্বারকে পাঠানো হয় তাদের সহায়তার জন্য। কিন্তু যখনই গ্রাউন্ড ক্রুরা বিমানটির কাছে যায় তখনই পাইলট বিমান থেকে হাত বের করে তাদেরকে তার কাছে যেতে মানা করে এবং সেই সাথে তার হাত থেকে একটি ক্যালেন্ডার নিচে ফেলে দেন। যখন গ্রাউন্ড ক্রুরা বিমানের যাত্রীদেরকে দেখেন তখন যাত্রীদের দেখে মনে হচ্ছিল তারা অনেক আশ্চর্য। এবং কিছুক্ষণের মধ্যেই পাইলটটি বিমানের ইঞ্জিন পুনরায় চালু করেন এবং বিমানটিকে সেখান থেকে উড়িয়ে নিয়ে যান, যার কিছুক্ষণ পর বিমানটি পূর্বের মতো আবারও রাডার থেকে হারিয়ে যায়। বিমানটি উড়ে যাওয়ার পর গ্রাউন্ড ক্রুরা সেখান থেকে সেই ক্যালেন্ডারটি নিয়ে আসেন। পরবর্তীতে তাদের মধ্যে হওয়া কথাগুলো এবং এই ক্যালেন্ডারটিকে সরকারি গোয়েন্দারা নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। এই ঘটনার পিছনে কোন রহস্য ছিল তা এখনও কেউ বলতে পারেনি। অনেকেই বলে থাকেন এই বিমানটি একটি টাইম ট্রাভেল ছিল, যার কারণেই সকলের সাথে এমন ঘটেছিল। আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরবর্তীতে এমন সব রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততদিন ভালো থাকুন।